হ্যাঁ দেন ডাল দেন।
খাওয়া হবে।
কয়টা আছে? একটা 20 টাকা তো সই সই আছে।
মানুষের দুটো ঢুকাইছি, এখন বলে 30টা ঢুকাইবো।
আরে 18টা আছে, দুটো কম ওটে নাই আর।
কিসে দুইটা কম?
না নাই ওটে,
সেটা দুটো হলো অন্য কিছু দিয়ে
বানর ক অন্য কিছু দিয়ে পুরো নেবে, সমস্যা নাই।
অন্য কিছু তো মলা একটা দিলি হয়।
যাওয়া যান না।
কিরে
সময় নির্ধারণ নাই, সময় নির্ধারণ নাই।
না না সময় টময় নাই, আর খাইতে লাগবে, সমস্যা নাই।
না না সময় না, ওই সমস্যা নেই।
আর এটা বনাই হয়
খাবার এবার নেই তো
আর বাদ বাকি যেটি আছে এটি নিয়ে যান সব।
পারবেন তো?
না পাইলেও তো দাম দেওয়া হবে।
এ আলামিন, তুই কি খোয়াবু সেই কথা ক।
কাজ নাকি কয়?
স্পিরিট তো খোয়া নাকবে,
আমরা এলাম ভাইরা, আমরা আমাকে আরো খাওয়াইবেন তোমরা।
সেটা তুই গুয়াবু।
ওটা তুই স্পিরিট খোয়াবু।
হ্যাঁ মুই খাওয়া
আমার পক্ষ থেকে তো আমরা দুইজনে খোয়াইলে স্পিরিটটা তুই খোয়াবু,
ওটা তোমরা দুজন আছো না।
না খেলে জরিমানা দেওয়া নাকি?
তা আমার কম হয়েছে, এটা আবদার করছেন আমরা কিন্তু অন্য তোমার থেকে আনি দেবো।
মুই ও দুটি দরকার অন্য দোকান থেকে আনি দে।
না সমস্যা নাই, ওই কটাই খা।
এগুলো কোন তোমার এগুলো না তাহলে একটা
মাংস লাগবি, গরম লাগবি, ঠান্ডাতে খালি আর দেয় সম্ভব কইলে বিদায়।
পানি ঢোকা পানি বেড়ে উঠছে। আমি তোমার কথা দিনি, বৃষ্টি আরো নাকবে ভাই।
খাইলে না তো ভাত থাকলে আমরা বসে খামো এলা তোমার
40টে পরাটা 20 প্লেট ডাল খাওয়াইছে এই লোক,
কি কয় রে ভাই,
2000 টাকা বাজি।
খাইছে
বাজি 2000 টাকা।
ওর তো পানি যে পানি ঢোকাবির বেড়ে গেছে, তোমার আবার কয় বৃষ্টি কিছুই আমার নাই।
খাবার দাও, সামনে মধ্যে খাবার দাও।
আবার না পারলে কি খাবার, আবার না পারলে
হ্যাঁ, খাবার না পেলে আবার জরিমানা আছে।
সেটাই তো।
স্পিডের বোতল ঠান্ডা ঠান্ডা না।
কেমন করলাম যেমন খান।
তোমার পক্ষ থেকে আমি দিচ্ছি, সমস্যা নাই, আছি তো, তোমরা মারো, স্পিরিট পাবেন।
আরেক বাইরে আছে না, আরেক
আলামিন তুই কয়টা খাবার হবু?
মুই নাই দুইটা তিন
যা তো তুই মার্কেটে চলবেন না।
বড় খাইলে সামনে চালা না খাইলে তাহলে খাওয়া কথা। সামনে চালা মুখ মারিয়ে দিয়েছি চালে খাওয়া লাগছে না।
ডালটা ফুরাই যাবে।
ডাল কত খাওয়া, ওটা ভিজে হলে হল,
খালি কামার ডাইল নিয়ে
কে কামত না ডায়।
ঘুমাতে কবে খাওয়া বেশি
ভাতও হবে 3 প্লেট, সমস্যা নাই, অটোক না দেয়া।
পানি ঢোকা পানি বেড়ে গেছে, তোমার আওয়াজ শুনি কয় বৃষ্টি আবার না নাকি।
এই বেটা হাসিস না, তুই খাবার দে।
থাক, আমরা পান খেয়ে আসি।
খাও, হ্যাঁ।
তোমরা খাইতো, তোমরা ভিডিও আছে না, মোবাইলের ক্যামেরা ফোন অপশনে খায় খায়, রাত 11টা বাজে না কয়টা বাজে?
দেখলে হাসা করে নষ্ট করে।
দূর খাইবেন মানছি, হাসা হাসি করো অখা দিয়াও। এই আটে বসতো রুবেল কোটে মানছি দেখায় তুই মুখের ভিতরে উতার করে দিস করে।
আমি বলে চামড়াটা দেখতে গেছিলাম ভিতর থেকে
এই স্পিরিট একটা আনাক, ইয়ে কর, 2 লিটার একটা ঠান্ডা একটা আনাক, প্রাণা পানাক একটা।
দিয়ে গাবাইছে মোর কাছে না।
তুই আনাক আটে শোক গায়ে গায়ে উঠবে এসে। তুই কি তুই পাগলা হলে তুই কথা কস, খালি এটাই বাদ দিয়ে।
আর এটা মোর আর যে
হ্যাঁ,
না খায় তার অবস্থা হয় না।
আর স্পিরিট আনবেন নাকি তো?
মগরে শালা ভাত দিয়ে।
আসাস নে, আসাস নে, দাওয়া তুই না দেবো, তুই জিত করি তুই দেখাই, তুই মনও দেখাই তুই। এটাই হলো আজকে আমার পরীক্ষে, বুঝছিস? এখন কাশিম বাজারের মধ্যে যায় আমি বেড দেবো, খাওয়াইয়ে আমরা টাকা লাগাবো আমি।
লাভ করে পাইবেন, লাভ করে পাইবেন।
হ্যাঁ, এটা হলো আমার প্লেয়ার, আমি হলাম কোচার, বুঝিস নাই?
আরো আরো ফের মনে করবেন যে সারাদিন ভাত না খায় আছে।
সারাদিন খাওয়া লাগবে না ভাত, তুই তিন বেলা ঠিকই খাবে, ভাত খেয়ে উঠি যাওয়া খাওয়ার হবে, সমস্যা নেই, রুচি আছে।
দুপুরে ভাত মিলিয়ে খাই।
40 টাকা খাইছিলেন না পরাটা?
50টা।
50টা। ডাল ডাল কয় প্লেট?
25 করে।
25 প্লেট ডাল, 50টা পরাটা, চারটিখানি ব্যাপার নয়। 50টা পরাটা ভেবিয়ে যে এত এত বড় হবে।
আমার ফোনটা কি?
না।
না খাও।
পরোটা 50 টাকা গেছিলো না, তো মনে করেন 25টা পরোটার ঢেউ উপাসে চলে গেছে, বাদ বাকিতে ইয়ে টিয়ে সামুসে টামুসে এগুলো চলে গেছে 25টা। হ্যাঁ, আর 20টা পরোটা আছে, 18টা ওই আর কি।
18টা।
মনে করেন যে মূলত 20টা পরোটা আছে, আর 5টা বাদে দেবে।
আগের মতো না। 1.5 কেজি 2 কেজি খায়।
পরোটা খেলে জোর আমি 10টা 12টা পরোটা খাবার হবো। সেভেন আপ করে
না, এবারে না ঠান্ডা নাই, এটা ঠিক আছে। নাজমুল ভাই কটা করে?
50 কেজি পান খাবি এটা দাঁড়াও।
শেষ পর্যন্ত দিলেন না মোক।
সেভ করার সময় তো দেওয়া হবে।
দে অতি 200 দে।
আমার সারা ভাত খাওয়া খাইবে তাই না
অন্য দিবে এলা, মেজাজ ফেলে দিবেন না এলা, মেজাজ নামে দিলে দিবে।
মুখে
আনি দিবে কয় টাকা পাচ্ছে?
মই 100 দে,
হয় হয়,
মুই 100 পাং না, মোনাও 100 তুলছে।
সেটাই
কে আর বলছে তুমি জানো।
মোক 200 কাটছে, মোক 200।
ইয়ে নাজমুলের টাই আছে।
এটা যে নাম তুলছে ওটা ওই নিলাম বুঝিস না, লাইটে দাম লাগতো।
এই এই 1000 হলো তোর, রুবেলের, আলামিনের আর আরিফের।
আরিফ তো না নিবে।
না নাই, ওটা এখন যদি আলামিনে নেয় অথবা তুই নেস, দুজনে ইয়ে করি না।
হলাত হিসেবে নি নাকি
হ্যাঁ হ্যাঁ,
নাম কাটা দিছে না
না ওটা কাটাকাটি কেটে হলাদ হিসেবে আমার টাইম থাকি দেবে ওটা, বুঝিস নাই? ওই যখন চাই এক সময় দিলে গেল।
খাওয়া লাগে
খাওয়া
নজরুল মেটি।
কয়টা আছে?
মানুষের কি বা।